নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা আর মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, কেউ না কেউ তো নতুন দেখো, তো তার জন্যই বলা যে প্লিজ খোলা মন নিয়ে দেখো, যতটা নিজের সাথে মিলবে ততটুকু নিয়েও প্লিজ জোর করে এখান থেকে কিছু জোর করে ফিট করো না, বা এখান থেকে নিয়ে কোনো একদম বড় কোনো সিদ্ধান্ত নেবে না। যেটা হচ্ছে সেগুলো দেখছো, তোমাদের এনার্জি গুলো বুঝতে পারছো, যেটা মিল পাবে তোমরা সেখান থেকে অতি অবশ্যই তোমাদের এনার্জিটা নেবে, নিয়ে সেই অনুযায়ী তোমাদের সম্পর্কটা আরো ভালো হয় সেভাবে কাজ করবে। তো চলো, আজকে এটা একটা রিকোয়েস্ট করেছে একজন, তো তার রিকোয়েস্টটাই আমি সেই জন্য প্রোগ্রামটা করলাম যে চলো দেখে নিই তোমাদের পার্টনার তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে চায় কিনা, দেখে নি। তবে এটাকে একদম আহ যতটা তোমাদের সাথে মিলবে, এই মুহূর্তের সাথে মিলবে, তোমাদের সম্পর্কের সাথে মিলবে, এনার্জির সাথে মিলবে তোমার এবং তোমার পার্টনার, ততটাই নিও। কারণ এখানে অনেকেই এনার্জি আছে, অনেকের অনেক রকম সম্পর্ক, এক একজনের এক এক রকম পরিস্থিতি, কাজে যার সঙ্গে যতটা মিলবে নেবে। সাতটা কার্ড নেবো, দেখে নেবো তোমার পার্টনার কি তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে চায়। চলো দেখে নি, যারা অপেক্ষা করে বসে আছে তাদের পার্টনার কি কন্ট্যাক্ট করতে চায় তোমাদের সাথে, তোমাদের পার্টনার কি তোমাদের সাথে কন্ট্যাক্ট করবে। রোজ রোজ দুটো করে প্রোগ্রাম দেওয়া হয় এই জন্যই যাতে তোমাদের তার এনার্জিটা বুঝতে পারো, কোন দিন নেগেটিভ কি, কোন দিন পজিটিভ কি, কোন দিন সত্যিকারে খুবই হাই ভাইব্রেশনে আছে। এবার তার উপর তোমরা একটু কাজ করলে সেই জিনিসটা একটু ভালো হবে। তবে সবসময় যখন অ্যাকুরেট জানতে চাইছো, স্পেসিফিক কিছু জানতে চাইছো, অতি অবশ্যই পার্সোনাল রিডিং নেবে। পার্সোনাল রিডিং আমি করি না, কিন্তু তোমাদের যেখান থেকে বিশ্বাস, যেভাবে বিশ্বাস সেভাবে দেখে নেবে। এবার ট্যারোট নাও বা তোমরা কোথাও বিচার করিয়ে নাও, সেটা একদম তোমাদের ব্যক্তিগত। কিন্তু যদি ভাবো যে কোথাও কোনো একটা প্রশ্নে আমার দরকার ভীষণভাবে, তো সেখান থেকে অতি অবশ্যই কারোকে না কারোকে যেটা স্পেসিফিক ভাবে জেনে নেবে, সেটা শুধুমাত্র তোমাদের হবে, ঠিক যারা করবে তাদের। চলো দেখে নি তোমাদের পার্টনার কি তোমাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, তোমাদের পার্টনার কি তোমাদের সঙ্গে যোগাযোগ করতে চায়। আমি সবটাই করছি এনার্জি রিডিং, তার মনে কি চলছে আমি সেটুকু বলে দেবো, ঠিক আছে? বাইরে কি প্রকাশ পাচ্ছে সেটা নয়, যেটা তার মনে চলছে। কেন মনে যেটা হয় সেটাই আমাদের আসল। বাইরে তো আমরা অনেক সময় রেগে অনেক কিছু বলি যেগুলো সত্যি মন থেকে চাই না বা বলতেও চাই না, হম তো ঠিক সেরকম। চলো দেখিনি তোমাদের পার্টনার কি মন থেকে তোমাদের সঙ্গে যোগাযোগ করতে চায়।
ফার্স্ট কার্ড বলছে তোমাদের পার্টনার রিগ্রেট আছে, ঠিক আছে? কোথাও তার মনে হচ্ছে যে কিছু একটা ভুলের জন্য হয়তো তোমাদের সম্পর্কতে কিছু সমস্যা হয়েছে, তো সেখান থেকে সে রিগ্রেট ফিল করছে। আচ্ছা, একটা কথা বলিনি, হয়তো এনার্জিটা তোমাদের সাথে মিলতে পারে, তার সাথে মিলতে পারে, দুজনের সাথে মিলতে পারে, কারণ আমি এখানে এনার্জি তোমারও পিক করছি, তারও পিক করছি, তো তোমরা তোমাদের মতন নিও। কিন্তু এখানে কারোর না কারোর পার্টনার বলেই বলছি, তোমরা তোমাদের মতন নিও। এখানে কারোর পার্টনার যথেষ্ট রিগ্রেট ফিল করছে। তো যদি বলি যোগাযোগ করতে চায়, হ্যাঁ যোগাযোগ তো করতে চায়, সে যখন রিগ্রেট ফিল করছে অতি অবশ্যই সেটাকে শুধরে নিতেও চায়, কিন্তু যোগাযোগ কতটা করতে চায় সব কার্ডগুলো নিয়ে তবে বলতে পারবো। তার ফার্স্ট কার্ড বলছে যে কোথাও তার একটা মন খারাপ, কোথাও তার একটা মনে হচ্ছে যে যেটার জন্য হয়েছে সেটা ঠিক হয়নি, বা যেটা যেটার জন্য তোমাদের সম্পর্ক ড্যামেজ হয়েছে সেটা না হলেও হতে পারতো, কোথাও একটা তার মনে হচ্ছে আমার জন্য হয়েছে, এরকম একটা অনুভূতি তার কাজ করছে। তো সেটা কেন করছে তোমরা সেটা বেশি ভালো বুঝবে। আসলে সম্পর্কের মধ্যে দেখো অনেক কিছু ওঠাপড়া আসে, অনেক কিছুই আসে। তো যারা সম্পর্কটাকে খুব কাছের ভাবে, নিজের ভাবে, তারা সবসময় মানিয়ে নেওয়ার জন্য অনেক কিছু চেষ্টা করে, প্রয়াস করে, খুব স্বাভাবিকভাবেই সেটা করে। তাও সব কার্ডগুলো নিলে বুঝতে পারবো যে সে কতটা যোগাযোগ করতে চায়, রিগ্রেট তো করছে, ঠিক আছে? এখানে সে কিন্তু তোমার ভ্যালু করে, ঠিক আছে? তোমার কিন্তু তার কাছে ভ্যালু আছে, সে যথেষ্ট সে ভ্যালু করে তোমাকে, এরকম নয় যে সে ভ্যালু করে না, ভ্যালু করে বলেই হয়তো রিগ্রেট করছে। দেখো যাদের আমরা ভ্যালুই করি না, আমার জীবনে থাকলে থাকবে, না থাকলে না থাকবে, তাতে কিছু এসে যায় না, বা ঠিক আছে এখানে তো আমি সেরকম ভাবে এগোবো না, এই মুহূর্তে আমার কিছু করার নেই, হয়তো এখানে ইনভেস্ট করছি সময়, আবার হয়তো কোথাও একটা কিছু পেলে সেখানে চলে যাব, তারা সেটাকে ভ্যালু করা তো বলে না। তো সে যদি ভ্যালু না করে সে রিগ্রেটও করবে না, ঠিক আছে সম্পর্ক নেই তো নেই, কি আছে, আজকে এর সাথে নেই তো কালকে ওর সাথে হবে, কিন্তু এখানে রিগ্রেট আছে, তার মানে তার কোথাও একটা তার মনে হচ্ছে যে এটা করা উচিত হয়নি বা এটা হওয়া উচিত হয়নি, কেননা সে তোমার ভ্যালু করে। দুটো কার্ড কিন্তু পজিটিভ কার্ড, রিগ্রেটের কার্ড এই জন্য বলছি পজিটিভ যে সে তোমার জন্য খারাপ কিছু ভাবছে না, সে বরঞ্চ ভাবছে যে আমার থেকে এটা না হলেও পারতো, মানে আমার তরফ থেকে এটা না হতেও পারতো, তার জন্যই হয়তো এটা হয়েছে। আর ভ্যালু যেহেতু তোমায় করে, তো অতি অবশ্যই সে তোমায় তার জীবন থেকে হারাতে চায় না, কারণ আমাদের আমরা যাকে ভ্যালু করি নিশ্চয়ই চাই না তারা আমাদের জীবন থেকে চলে যায়। যে তোমার জন্য আছে সবসময় চেষ্টা করবে তুমিও তার জন্য থাকা, তবে একটা সম্পর্ক তৈরি হয়।
বা তুমি যদি তার জন্য থাকো তো তারও উচিত তোমার জন্য থাকা। এই আন্ডারস্ট্যান্ডিংটা ভীষণভাবে দরকার একটা সম্পর্কের জন্য। চলো দেখে নি কি কার্ড আসছে। রেসপন্সিবিলিটি সে নিতে চায়, অতি অবশ্যই সে চায় তোমার, এখানে রেসপন্সিবিলিটি নেওয়া মানে এরম ভেবো না যে এক্ষুনি সে তোমার এই দায় দায়িত্ব মানে আমি টাকা পয়সা হেনা তেনা এসব বলছি না। অ্যাকচুয়ালি সম্পর্কটাকে আমি কার্ডে একটু চাপা দিচ্ছি, সম্পর্কটাকে সে চালাতে চায়, তার রেসপন্সিবিলিটি মানে সম্পর্কটা শুধু তোমার তো নয়, তারও সম্পর্ক তোমারও সম্পর্ক, তো দুজনেই তোমরা টেক কেয়ার করছো সম্পর্ক। সম্পর্ক ছোট বাচ্চার মতো, তাকে যখন তুমি টেক কেয়ার করবে, যত্ন করবে, সুন্দর করে বাড়তে শুরু করবে চারা গাছের মতো। তো ঠিক সেরকম ভাবে তোমার প্রতি তার প্রচুর ইমোশন আছে, তোমার নিডস আছে তার জীবনে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে সে তোমার টেক কেয়ার করে এবং তুমি কেমন আছো না আছো সেগুলো হয়তো সে চিন্তা করে। তুমি খারাপ থাকলে তার খারাপ লাগে, তার মানে তোমার সঙ্গে অ্যাটাচমেন্ট আছে। তো যেখানে মনের সঙ্গে মনের মিল আছে সেখানে সে সবসময় চাইবে তুমি তার সঙ্গে থেকে যাও। তো অতি অবশ্যই দেখো তিনটে কার্ড দেখে তোমার মনে হচ্ছে সে তোমার সঙ্গে যোগাযোগ করতে চায়, যোগাযোগ করছে কিনা সেটা পরে কথা, হয়তো অনেকে কমেন্ট করবে কই করছে না। তো দেখো কি পরিস্থিতিতে তুমি আছো, কি পরিস্থিতি তোমার পার্টনার আছে, তোমাদের মধ্যে ঠিক কতটা ড্যামেজ হয়েছে, কি হয়েছে না হয়েছে, এত ডিটেলস জেনে আমি হ্যাঁ বা না বলে দিতে পারি না। ওই জন্যই সবসময় বলি যে স্পেসিফিক নয়, এটা একটা তোমাদের আইডিয়া দিয়ে দেয়, তোমরা তোমাদের মতন করে ততটুকুই নেবে যতটুকু তোমাদের মিলবে। কিন্তু এখানে আমি তিনটে কার্ড দেখে যদি বলি, তো যে ব্যক্তি জন্য তুমি ভেবে দেখছো সে তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে, কেননা তোমার জন্য তার মনে কিন্তু অনেক ভালো ভালো ফিলিংস আছে এবং সে তোমার ভ্যালু করে, তার জন্য এই যে ড্যামেজটা হয়েছে রিগ্রেটও আছে। তো অতি অবশ্যই সে তোমার চায় যোগাযোগ করতে তোমার সঙ্গে। তাও আমি আরো চারটে কার্ড নেবো, তারপরে বলবো। কেন এনার্জি একটা এমন জিনিসটা যে কোনো মুহূর্তে শিফট করা যায়, তার জন্য তো রোজে রোজ রিডিং দেওয়া, এনার্জিটা একরকম থাকে না। ব্রোকেন ফিল করছে সে, ঠিক আছে, সে কোথাও তোমার থেকে দূরে গিয়ে নিজেকে ব্রোকেন ফিল করছে। দেখো যার জীবনে অনেক অপশন নিয়ে যারা ব্যস্ত থাকে তারা এত কিছু ফিল করে না, সত্যিকারের কথা তারা ফিল করার সময় পায় না। সবাই কেউ না কেউ তাদের জীবনে সবসময়তেই থাকে, তো কারোর কমতি তাদের অনুভব করার সুযোগই পায় না। একজনের কমতি পূর্ণ হতে হতে আর একজন চলে এলো। এখানে যে ফিল করছে তোমার সঙ্গে সে খুব স্ট্রেস ফিল করছে, ঠিক আছে, এবং এই সিচুয়েশনটা তার কাছে খুব কষ্টকর হচ্ছে, সে ব্রোকেন ফিল করছে। তো অতি অবশ্যই তার জীবনে সে অন্তত কোনো অপশন খুলে রাখেনি। অপশন নেই মানে এই নয় যে তার সে মানে তার জীবনে অপশন নেই, অতি অবশ্যই এখানে হতে পারে অপশন আছে, সে রাখেনি অপশন, তার কোনো প্রয়োজন নেই, কারণ সে এই সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাইছে। তার জন্য তুমি যখন তার জীবন থেকে চলে গেছো সে ব্রোকেন ফিল করছে, তার ভালো লাগছে না, তার কোথাও মনে হচ্ছে যে আমি একা, বা কোথাও একটা তার মনে হচ্ছে যে অস্বস্তি ফিল হচ্ছে, ঠিক আছে, যেন মনে হচ্ছে কিছু একটা মিস করেছে বা কিছু ব্রোকেন ফিল করছে।
আর কি ভাবছে, সে কি যোগাযোগ করতে চায়? দেখো, এখানে তার মনে অনেক কিছু চলছে, কিন্তু যখন আসছে তোমার সঙ্গে যোগাযোগ করার কথা, তখন সে নিজে কনফিউজ হয়ে যাচ্ছে। যোগাযোগ করবে, তুমি কি রিয়াক্ট করবে, যোগাযোগ কি করা এখন উচিত না একটু সময় দেওয়া উচিত, তুমি কি তার সঙ্গে যোগাযোগ করবে না সে আগে করবে, এত প্রশ্ন চলে আসছে, ঠিক আছে? ওভার থিঙ্কিং করার জন্য সে কি করছে, এক পা এগুচ্ছে এক পা পেছাচ্ছে, তার মানে একটা জায়গায় বসে আছে। কেননা তার মনে হচ্ছে যদি বললে তুমি তাকে না করো, বা তুমি বললে সে তুমি সে হয়তো তোমাকে বলতে গেলে তুমি সেরম ভাবে কিরম ভাবে নেবে, ব্যাপারটা যদি তোমাদের মধ্যে একটা ড্যামেজ হয়েছে সম্পর্কটা, যেহেতু একটুখানি তোমাদের সেপারেশন চলে এসেছে, তোমরা অতটা স্বতঃস্ফূর্ত ভাবে কেউ কারোর কাছে যেতে পারছো না। তো এই ক্ষেত্রে আমি তোমাদের একটা কথা বলবো, যারা এরকম সিচুয়েশনে আছো যে একে অপরকে ভালোবাসো, সম্পর্কটাকে ঠিক করতে চাও, কিন্তু হয়তো হয়ে উঠছে না, তুমি ভাবছো ও কি ভাববে, ও ভাবছে তুমি কি ভাববে, আসলে কেউই তোমরা কিছু ভাববে না, দুজনেই ভাবছো যে কথা বললেই হয় বা সম্পর্কটাকে এগুলি হয়, কিন্তু সেটা ভাব ভাবছো করতে পারছো না শুধু এই জন্য যে মধ্যেখানে একটা গ্যাপ চলে এসেছে। তো সেখানে বলবি গ্যাপটাকে আগে আস্তে আস্তে ছোট করে ফেলো, আস্তে আস্তে মিলিয়ে ফেলো। তুমি তার সঙ্গে খুব সহজ করে মেশো, তাকেও সুযোগ দাও সহজ করে মেশার। আগে যে প্রেমের কথা বলতে হবে তার কি মানে আছে, হাসি ঠাট্টা ইয়ার্কি দুঃখ সুখ অনেক কিছুই কথা থাকে, কিছু কাজ নিয়ে কথাবার্তা, একটা কমফর্ট জোন তৈরি করো যে সেও তোমার সঙ্গে স্বতঃস্ফূর্ত কথা বলতে পারবে, তুমিও তার সঙ্গে বলতে পারবে। একটা জিনিস ভেবে দেখো, আমাদের শরীরে যদি ধরো কেটে গেছে, কাটাটা খুব ডিপ, তো ওপর থেকে সেলাই করে দেওয়া মানে কি ভেতরটা সঙ্গে সঙ্গে সেদিনকে শুকিয়ে যাবে? না, সেলাইও শুকোতে সময় লাগবে, তার থেকে বেশি শুকোতে সময় লাগবে ভেতরে যে ডিপ ভেবে কেটেছে সেটা। তো যখনই দেখবে সম্পর্কে কিছু আহত হয়েছে, কিছু ক্ষত তৈরি হয়েছে, প্লিজ দুজন দুজনকে সময় দাও, তাড়াহুড়ো না করে দুজন দুজনকে বোঝো, বোঝাতে যেও না, বোঝো। এবং তুমি তাকে একটা কমফর্ট জোন দাও, সেও তোমার কমফর্ট জোন দিক। ওই পুরোনো আগে কি হয়েছিল আমি একদম রেডি হয়ে আছি যে এই ঝগড়া করতে শুরু করে দেবো, বলতে শুরু করে দেবো, না, সেটা না করে তাতে কিছু হবে না, তাতে অ্যাকচুয়ালি আবার তোমাদের সেপারেশন আসবে, আবারও কষ্ট পাবে। তো এখানে তোমার পার্টনারের মনে এত ফিলিংস আছে, কিন্তু যখনই সে ভাবছে কল করবে কিনা, যোগাযোগ করবে কিনা, তার মনে একটা কনফিউশন কাজ করছে, তুমি কিভাবে নেবে, তুমি কি রাগ করবে, তুমি যদি তাকে রিজেক্ট করো সে আবার সেটা সহ্য করতে পারবে না, তার জন্য সে কি করছে, একটা জায়গায় থমকে আছে, সে মুভ অনও করছে না, let go করছে না, কারণ তোমাকে সে ছাড়তেও চায় না, আবার এদিকে সে এগোতেও পারছে না, তুমি কি ভাববে এটা ভেবে। তো তার জন্য তোমাদের মনে হয় এখানে দুজন দুজনকে কমফর্ট জোন দাও। যখনই তোমরা একে অপরকে কমফর্ট জোন দেবে, তোমাদের মনে কি আছে তোমরা খুব সুন্দর করে বলতে পারবে। সব থেকে ভালো আগে বন্ধু হও।
মিস্টেক। তা কোথাও মনে হচ্ছে একটা মিস্টেক হওয়াতে তোমাদের মধ্যে দূরত্বটা এসেছে, যেটা সে নিজেও চায়নি। দেখো সবসময় আমরা অত প্ল্যানিং ট্যানিং করে বদমাইশি করবো এসব তো হয় না সম্পর্কের মধ্যে, যেগুলো হয় সেগুলো সম্পর্ক তো নয়, আর যেগুলোতে হয়ে যায় হট করে, যে তুমি একটা ভেবেছো সে একটা ভেবেছে, হয়তো ভুল বোঝাবুঝি হয়ে গেছে, সেখানে কি চেষ্টা করছে এই এ চেষ্টা তোমার পার্টনার চেষ্টা করছে যেটা সে ভুল করে ফেলেছে সেটাকে শুধরে নিতে। কারণ এই কার্ড বলছে যে লেখাটা আমি ভুল লিখেছি সেটাকে মুছে আবার সুন্দর করে লিখতে চাই। তার মানে তোমার পার্টনার কি চাইছে, যা কিছু হয়ে গেছে আমাদের মধ্যে সেগুলোকে সব ঠিক করে ফেলতে হবে, সে সেটাই চেষ্টা করছে এবং এটার মধ্যে পজিটিভিটি দেখছি, এর মধ্যে কোনো আমি নেগেটিভিটি দেখছি না। আরো একটা কার্ড নেবো, তারপর সার্বিকভাবে বলবো। তবে তোমার পার্টনারের এনার্জি কিন্তু ভালো, এনার্জি কিন্তু কোনো নেগেটিভিটি নেই, কাজেই যোগাযোগ করার তার খুব ইচ্ছে, তোমার সাথে কথা বলার ইচ্ছে, কন্টিনিউ করার ইচ্ছে। তার জন্য আমি আগে একটা কার্ড নিয়ে নিই। দেখো এখানে তোমার পার্টনারের বক্তব্য হচ্ছে I always feel connected to you, ঠিক আছে? সবসময় তার মনে হয় সে তোমার সঙ্গে কানেক্টেড আছে। এখানে তোমরা অনেকেই আছো সোল কানেকশনে আছো এবং টিএফ জার্নিতে আছো, ঠিক আছে? না তাই এসছে, ঠিক আছে, কার্ডটা তাই এসছে। তো কেউ কেউ হয়তো টিএফ জার্নিতে আছো, আমি ধরে নিলাম খুব কম পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট, বাদ বাকি তোমরা সোল জার্নিতে আছো, কোনো মানে ভালো কোনো কানেকশনে আছো, সেখানে তোমরা একে অপরের সঙ্গে খুব কানেক্টেড ফিল করো, কথা বলো কি না বলো, ফোন করো কি না বলো, করো মেসেজ দাও বা না দাও, তোমরা কানেক্টেড। তার মানে তোমরা ফিফটিতে কানেক্টেড, তাই জন্য এত কানেকশন ফিল করো। এখানে এবার দেখো সব যদি মিলিয়ে বলি, তোমার পার্টনার তোমার সঙ্গে যোগাযোগ করবে কিনা, একটা জিনিস দেখো, সে দেখো তিনটে কার্ড কেমন এসছে দেখো, আমি তোমাদের বোঝানোর জন্য এটা বলে দিচ্ছি। যারা সেপারেশনে আছে তোমার পার্টনার কি ফিল করছে, এক তো রিগ্রেট ফিল করছে, তার কোথাও মনে হচ্ছে যে আহ দোষটা আমার, এটা করা ঠিক হয়নি, তারপর এটা মিস্টেক, এটাও ভাবছে যে যে সুযোগটা হারিয়ে ফেললাম সেটাকে আবার ঠিক করে ফেলতে হবে, যা কিছু ভুল হয়েছে আমাদের মধ্যে সবকিছু আমি ঠিক করে দেবো। কেননা সে ব্রোকেন ফিল করছে, তোমার থেকে যখন সে দূরে থাকছে সে ভালো থাকছে না। আমি এই তিনটে কার্ড দেখে এটুকু বলতে পারি, যেহেতু সার্বিক বলছি, আমি কখনোই বলতে পারি না স্পেসিফিক যে কালকেই ফোন করবে পরশুই ফোন করবে, কেননা কার কতটা ড্যামেজ সেটা তো জানি না। কারোর হয়তো টেন পার্সেন্ট, তো কারোর হয়তো হান্ড্রেড পার্সেন্ট, তো কালকে করবে পরশু করবে, এরকম কথা বলে মিসগাইড না করে আমি তোমাদের এইটুকু বলতে পারি যে তোমাদের পার্টনার তোমাদের কথা ভাবছে এবং খুব মন থেকে ভাবছে, আর ভাবার পর সে দুঃখ পাচ্ছে। এখানে তোমাদের পার্টনার খুশি নেই, এই তিনটে কার্ডে সেটা আহ ঠিক হলো। এবার বলবো কি, ভ্যালু তো তোমাদের ভীষণই করেন, তুমি তার কাছে একজন এমনই পার্সন যার ভ্যালু আছে, সেই কানেক্ট কানেকশনটা রেসপন্সিবিলিটি নিতে চায়, তার মানে তুমি যে এফোর্ট দিচ্ছ সেও দিতে চায়, give and take equal equal সেটা চায়। এরপর কি ভাবছে, কোথাও একটা তোমাকে নিজের সোল কানেক্টেড ভাবছে, তোমার সঙ্গে সে ভীষণ কানেক্টেড ফিল করে, যে কানেকশনটা তার কাছে খুব পিওর কানেকশন। তোমরা একে অপরের সঙ্গে সবসময়তেই মনে হয় কানেক্টেড আছো, তোমাদের আলাদা করে কানেক্টেড কানেকশন আছে কিনা সেটা ফিল করতে হয় না। কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে এই কার্ডটা। এই কার্ডটা কি বলছে, সমস্যা নয়, এই কার্ডটা সে হচ্ছে কনফিউজ। এত কিছু থাকার পরে যেহেতু তোমাদের মধ্যে একটা গ্যাপ এসছে, তার মনে হচ্ছে বলবো যদি তুমি রাগ করো, বলবো যদি তুমি কিছু মনে করো, তার জন্য আমি বলবো যার এত ভালো এনার্জি যে তোমার সঙ্গে কন্টিনিউ করতে যায়, যার মুভ অন করার বা let go করার কোনো প্রশ্নই আসছে না, সে বরঞ্চ ভীষণ একা ফিল করছে, নিজেকে একটা ব্রোকেন ফিল করছে, সে মিস্টেক গুলো শোধরাতে চাইছে, রিগ্রেট হচ্ছে, তার এত কিছু আর হচ্ছে ফিলিংস গুলো। সব থেকে আগে তাকে একটা কমফর্ট জোন দাও, যেন সে তোমাকে সবটুকু বলতে পারে। খুব ভালো বন্ধু হও আগে, নিজেদের মধ্যে যা কিছু সমস্যা সেগুলো আলোচনা করো, থাক না প্রেমের কথা নয় পরে হবে, আগে একটা মানুষকে কমফর্ট জোন দাও। সে যখন তোমার সঙ্গে একটা হোমলি ভাইবস পাবে, তোমার সঙ্গে যখন কমফর্ট জোন ফিল করবে, সে দেখবে তার মনের সব কথা তোমাকে আপনি বলছে। সেইটুকু সময় যদি আহত থাকে, যেমন আমাদের যখন শরীরে ক্ষতি হলে ডাক্তার যতটুকু সময় বলবে আমাদের দিতেই হবে, আমরা চাইলেও তার আগে কিছু করে ফেলতে পারবো না, তিন মাস ছ মাস যেমন বলে দেয়, তো ঠিক সেরকম সম্পর্ক যদি বেশি ড্যামেজ হয় তাহলে একটু বেশি সময় দাও, ঠিক তোমার পার্টনার তোমার সঙ্গে যোগাযোগ করবে। একটু কম ড্যামেজ হলে হয়তো তাড়াতাড়ি করবে, কিন্তু এখানে আমার পার্টনারের ইচ্ছে আছে তোমাদের সঙ্গে যোগাযোগ করে। আমি যতটা পারলাম পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করলাম, কোনো মিসগাইড না করে। তোমরা তোমাদের মতো নিও, কারণ তোমরা একমাত্র জানো তোমাদের সম্পর্কটা কতটা ড্যামেজ হয়েছে। তবে তোমাদের পার্টনার এনার্জিটা সত্যি পজিটিভ এবং তোমাদের সঙ্গে সেপারেশনে সে কিন্তু সত্যি দুঃখে আছে, মানে তার মনটা ভালো নেই, ঠিক আছে। একটা মানুষ কাজকর্ম করছে আর খাচ্ছে শুচ্ছে মানে সে খুব ভালো আছে এরকম ভাবার কোনো ব্যাপার নেই, মন থেকে সে ভালো নেই। কারণ একটা বয়সে এসে দায় দায়িত্ব কর্তব্য কাজ সবকিছু করতে হয়, কোনোটাই এরকম ভাবে ছেড়ে দেওয়া যায় না। কারণ এক একজন মানুষের উপর একটা করে সংসার ডিপেন্ড করে, অনেক কিছু থাকে, একটা সম্পর্ক পেছনে আগে অনেক কিছু থাকে, তো তোমরা সেগুলো খুব ভালো করেই জানবে। কিন্তু সেই মানুষটা তোমার ছাড়া ভালো নেই, কাজে যোগাযোগ তো করতে চাইছে, ড্যামেজের জন্য একটুখানি সে কনফিউজ আছে। তো প্লিজ একে অপরকে সময় দাও, লাভ ভাইব্রেশন চেঞ্জ করো, ভালো বন্ধু হও, সেলফ কেয়ার করো, দেখো সমস্যা আস্তে আস্তে মিটে যাবে। আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।